মাছের মাথাটা মোর জামাইয়ের প্লেটে যাইতেও পারলে না, হ্যার ভিতরে আপনি ওর প্লেট গুনে হ্যার প্লেটে দিতে বলেন কেন? মাছের মাথা ওনার খাইতে হইবে কেন? মাছ কিনে আনছে এই জন্যে?
অবশ্যই অবশ্যই।
এই আপনি কথা বলবেন না, কথা বলবেন না। আমনের বউয়ের বড় বই আমি, অতএব মান সম্মান দিয়ে কথা বলেন। আমনেরা খান মাছের মাথা, আমনেরা খান। এই ওঠো, খাওয়া লাগবে না তোমার, ওঠো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহর। কি আওয়াজ আছে কমে দিয়া আই.
এ কি আম্মা, এটা কি হইলে? মাছটা এত কষ্ট করে বাজার থেকে নিয়ে আসছে মোর স্বামী, মোর স্বামী মাথাটা না খেয়ে এই বড় দুলাভাইয়ের পাতে মাছের মাথাটা কিল্লাই গেল। হ্যাঁ
আকি আফাই দেখি কিচ্ছু জানে না। আরে বড় মাছের মাথাটা বড় জামাইরে দিতে হয়, এই নিয়ম নীতি কি আপনি জানেন না?
কিসের নিয়ম? নিয়ম দেশ সরো দেখি তুমি ভদ্রতা। শালার পোশালা তুমি এ তুই নিয়ম শিখাও কাকে? মুই মারি কলম দাঁত ফেলাই দিমু। খালি মেট্রিক পাসের সার্টিফিকেটটা নাই দেখিয়া, নাইলে আমি ওই ব্যারিস্টারি পড়তে ইংল্যান্ডে যাইতাম, বুঝছো? ইংল্যান্ডে। এবার মাছ কিনছে কেডা? এই বদরুল মাছের মাথা যাইবে কার পেটে, কার প্লেটে? এই বদরুলের হ্যাঁ না থুইয়া বড় জামাইয়ের পেটে দিয়া, হ্যাঁ প্লেটের মধ্যে দিয়া আমাকে চরমভাবে অপমান করা হয়েছে আব্বা আম্মা।
এই এই সময় না, এই ওই বড় জামাই পাতে দে মাথাটা তুললিয়া ওই ছোট জামাই পাতে দে দে।
ও আব্বা, thank you.
Thank you.
হ্যাঁ thank you.
কেন আব্বা, কেন দেবে? কেন বড় জামাইয়ের পাতে গুনে মাছের মাথা উঠাই দেবে? খবরদার দেবেন না এইখানে মাথা।
হ্যাঁ
কেন দেবে? হ্যাঁ, মাছের মাথাটা মোর জামাইয়ের প্লেটে যাইতেও পারলে না, হ্যার ভিতরে আপনি ওর প্লেট গুনে হ্যার প্লেটে দিতে বলেন কেন? মাছের মাথা ওনার খাইতে হইবে কেন? মাছ কিনে আনছে এই জন্যে?
অবশ্যই অবশ্যই।
এই আপনি কথা বলবেন না, কথা বলবেন না। আমনের বউয়ের বড় বই আমি, অতএব মান সম্মান দিয়ে কথা বলেন। আমনেরা খান মাছের মাথা, আমনেরা খান। এই ওঠো, খাওয়া লাগবে না তোমার, ওঠো। ওঠেন না কেন?
এই বল দেখি কি ব্যাপারটা কি, সবাই রাগে উঠে যাইতেছ বাহানে।
মান মান বই বলছে দাদু, বই বলছে।
নানাই বলছে বলেন।
হ কি দাদু, আপনি আবার তেলাতেলি শুরু করছেন কিরপিনে? হ্যাঁ যাইতে যাইতেছে যাক গে, মাছের মাথা খাওয়ার মানুষ আছে এখানে।
হ্যাঁ, মাছের মাথা খাওয়ার মানুষ আছে না? তোমার জামাই মাছ নিয়ে এসছে, তোমার জামাইয়ের মাছের মাথাটা দিতে হইবে, খাওয়ার মানুষ আছে না? আমার জামাই মুক্তমাই নিতে পারলে না, এর ভিতরে আপনারা এই মাছের মাথাটা রে বলতে আছেন ওইখানে দিতে কেন? এই খাওয়া লাগবে না বলছি না?
আচ্ছা বুঝছি, এখন এই মাছের মাথাটা লইয়া দুই হালায় মিলিয়ে দিরহামের টানাটানি শুরু করছো। এই মাছের মাথা দুই হালার এক হালারও খাওয়া লাগবে না, খাওয়াই লাগবে না, না না খাওয়া লাগবে না,
হ্যাঁ আমি আমি
থ এই মাছের মাথা খাওয়া আজ বন্ধ। এই সুমন, কালকে ওই দুই হালারে ওই সাঁতার প্রতিযোগিতা করতে আসি, ওই অ্যারেঞ্জমেন্টটা তুই করবি।
হ্যাঁ ঠিক আছে।
দুই শালার যে শালায় সাঁতরাইয়া ওই পেরে যাইয়া উঠিয়ে ফার্স্ট হইবে, সেই হালায় হলে যাইয়া এই মাছের মাথা খাইবে। এই বউ, এই মাছের মাথা তুমি আর ফ্রিজে ঢুকাইতো। কাল গো এই সাঁতার প্রতিযোগিতায় যে জামাই জিতবে হের পাতে গরম করিয়ে মাছের মাথাটা দেবা। এইটাই আমার সিদ্ধান্ত ফাইনাল।